নমস্কার বন্ধুরা এক্সপ্লোরার সৈকত অফিসিয়াল চ্যানেলে সকলকে স্বাগতম বন্ধুরা আজ তেরোই জানুয়ারি বাংলায় আঠাশে পৌষ সোমবার আজ সম্পন্ন হচ্ছে বছরের প্রথম পূর্ণিমা যাকে পৌষ পূর্ণিমা বা ধান্য পূর্ণিমা বা লক্ষ্মী পূর্ণিমাও বলা হয় অন্য মাসের পূর্ণিমার থেকে পৌষ মাসের পূর্ণিমার গুরুত্ব বেশি বলে মনে করা হয় কারণ এবার পৌষ পূর্ণিমা সোমবার পড়েছে যা খুবই বিশেষ সোমবার হল চন্দ্রের দিন সন্ধ্যায় চাঁদকে অর্ঘ উৎসর্গ করার পর পূর্ণিমার উপবাস ভাঙা হয় এবার পৌষ পূর্ণিমার দিন থেকে প্রয়াগরাজে মহাকুণ্ড শুরু হচ্ছে সেই জন্য আজকের দিনে মা লক্ষ্মীর পুজো অবশ্যই সম্পন্ন করুন তার সাথে নারায়ণের পুজো করুন আজ পৌষ মাসের পূর্ণিমার মা লক্ষ্মীর পুজো করলে মা লক্ষ্মীর ব্রত কথাটি অবশ্যই একবার শ্রবণ করুন মা লক্ষ্মীর পুজোর পরে মা লক্ষ্মী ও নারায়ণের উদ্দেশ্যে একটি প্রদীপ জ্বালিয়ে মা লক্ষ্মীর ব্রত কথাটি শ্রবণ করবেন আশা করি ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে ব্রত কথাটি শুরু করার আগে আপনাদের জানাবো পূর্ণিমার সময়সূচি পূর্ণিমা শুরু হচ্ছে ভোর চারটা বাহান্ন মিনিটে এবং থাকবে শেষ রাত চারটা তিন মিনিট পর্যন্ত মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে শুরু করছি বছরের প্রথম পূর্ণিমা তথা পৌষ পূর্ণিমার বা ধান্য পূর্ণিমার ব্রত কথা ওম বিশ্বরূপাস্য ভ্রাসী পদ্মে পদ্মালয় সুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে জয় মা লক্ষ্মী লক্ষ্মী পূর্ণিমার নিশি নির্মল গগন মৃদুমন্ত বহিতেছে মলয় পবন লক্ষ্মীদেবী বামে করি বসি নারায়ণ বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন হেনকালে বিনা হাতে আসি বর হরিগুণ গানে মত্ত হইয়া বিভোর গান সম্মরিয়া উভে বন্দনা করিল বসিতে আসন তারে নারায়ণ দিল মধুর বচনে লক্ষ্মী জিজ্ঞাসিল তাই কিবা মনে করি মুনি আসিলে হে তাই কহে মুনি তুমি চিন্ত জগতের হিত সবার অবস্থা আছে তোমার বিদিত সুখেতে আছে যত মর্তবাসী গণ বিস্তারিয়া মোর কাছে করহ বর্ণন লক্ষ্মীমায় হেন কথা শুনি মুনি বর কহিতে লাগিল তারে জুড়ি দুই কর অপার করুণা তোমার আমি ভাগ্যবান মর্তলোকে নাহি দেখি কাহার কল্যাণ সেথায় নাই মা আর সুখ শান্তির লেশ দুর্ভিক্ষ অনলে মাগো পুড়িতেছে দেশ রোগ শোক নানা বেধি কলিতে সবাই ভুগিতেছে সকলেরতে করে হায় হায় অন্নবস্ত অভাবেতে আত্মহত্যা করে স্ত্রী পুত্র তেজী যায় দেশান্তরে স্ত্রী পুরুষ সবে করে ধর্ম পরিহার সদাচুরি প্রবঞ্চনা মিথ্যা অনাচার তুমি মাগো জগতের সর্বহিতকারী সুখ শান্তি সম্পত্তির তুমি অধিকারী স্থির হয়েও রহ যদি প্রতি ঘরে ঘরে তবে কি জীবের এত দুঃখ হতে পারে নারদের বাক্যে শুনি লক্ষ্মী বিষাদিতা কহিলেন মণি প্রতি দোষ দাও বৃথা নিজ কর্ম ফলে সবে করে দুঃখ ভোগ অকারণে মোর প্রতি কর অনুযোগ শুনো হে নারদ বলি যথার্থ তোমায় মম অংশে জন্ম লয় নারী সমুদয় তারা যদি নিজ ধর্ম রক্ষা নাহি করে তবে কি অশান্তি হয় প্রতি ঘরে ঘরে লক্ষ্মীর বচন শুনি মুনি কহে ক্ষুণ্ণ মনে কেমনে প্রসন্ন মাতা হবে নারীগণে কীভাবে তে পাবে তারা তব পদ ছায়া দয়াময়ী তুমি মাগো না করিলে দয়া মুনির বাক্যে লক্ষ্মীর দয়া উপচিল মধুর বচনে তারে বিদায় করিল নারীদের সর্বদুঃখ যে প্রকারে যায় কহ তুমি নারায়ণ তাহার উপায় শুনিয়া লক্ষ্মীর বচন কহে লক্ষ্মীপতি কি হেতু উতলা প্রিয় স্থির করমতি প্রতি গুরুবারে মিলি যত বামা গণে করিবে তোমার ব্রত ভক্তিযুক্ত মনে নারায়ণের বাক্যে লক্ষ্মী অতিহিষ্ট মন ব্রত প্রচারিতে মর্তে করিল গমন মর্তে আসি ছদ্মবেশে ভ্রমে নারায়ণী দেখিলেন বন বিদ্যা এক বসিয়া আপনি সদয় হইয়া লক্ষ্মী জিজ্ঞাসিল তারে কহ মাগো কি হেতু এ ঘোর কান্তারে কহে শোনো মাতা আমি অতি অভাগিনী কহিল সে লক্ষ্মী প্রতি আপন কাহিনী প্রতিপুত্র ছিল মোর লক্ষ্মীযুক্ত ঘর এখন সব ছিন্ন ভিন্ন যাতনায় সার যাতনা সহিতে নারী এসেছি কানন তেজীব জীবন আজি করিছি মনন নারায়ণী বলে শুনো আমার বচন আত্মহত্যা মহাপাপ নরকে গমন যাও মা গৃহেতে ফিরি কর ব্রত আবার আসিবে সুখ পূর্ব পূর্বমত গুরুবারে সন্ধ্যাকালে মিলি এও গণ করিবে লক্ষ্মীর ব্রত করি এক মন কহিবাছা পূজা হেতু যাহা প্রয়োজন মন দিয়া শুনি ল আমার বচন জলপূর্ণ ঘটে দিবে সিঁদুরের ফোটা আমরে পল্লব দিবে তাহে এক গোটা আসন সাজায়া দিবে তাহে গুহা পান সিঁদুর গুলিয়া দিবে ব্রতের বিধান ধূপ দ্বীপ জ্বালাইয়া রাখিবে ধারেতে শুনিবে পাঁচালি কথা দুর্বালয়ে হাতে এক মনে ব্রত কথা করিবে শ্রবণ শতত লক্ষ্মীর মূর্তি করিবে চিন্তন ব্রত শেষে উলুদ্বনি দিয়ে প্রণাম করিবে এ গণে সবে মিলি সিঁদুরও পরিবে দৈবযোগে একদিন ব্রতের সময় দিন দুঃখী নারী একজন আসি উপনীত হয় পতি চিররুগ্ন অক্ষম অর্জনে ভিক্ষা করি অতি কষ্টে খায় দুজনে অন্তরে দেবীরে বলে আমি অতিদিনা স্বামী রে কর মা সুস্থ আমি ভক্তিহীনা লক্ষ্মীর প্রসাদে দুঃখ দূর হইল তার নিরোগ হইল স্বামী ঐশ্বর্য অপার কালক্রমে শুভক্ষণে জন্মিল তনয় হইল সংসার তার সুখের আলয় এই রূপে এইরূপে ব্রত করি ঘরে ঘরে ক্রমে প্রচারিত হলো দেশ দেশান্তরে করিতে যে বা দেয় উপদেশ লক্ষ্মী দেবী তার প্রতি তুষ্ট সবিশেষ এই ব্রত দেখি যে বা করে উপহাস লক্ষ্মীর কোপেতে তার হয় সর্বনাশ পরিশেষে হল এক অপূর্ব ব্যাপার যেভাবে ব্রতের হয় প্রচার বিদর্ভ নগরে এক গৃহস্থ ভবনে নিয়োজিত বামাগণ ব্রতের সদনে ভিন্ন দেশবাসী এক বণিক তনয় সে উপস্থিত হয় ব্রতের সময় বহুল সম্পত্তি তার ভাই পাঁচজন পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ ব্রত দেখি হেলা করি সাধুর তনয় বলে কিসের ব্রত এতে কী বা ফলদয় বামাগণ বলে শুনি সাধুর বচন লক্ষ্মীব্রত করি সবে সৌভাগ্য কারণ সদাগর শুনি ইহা বলে অহংকারে অভাবে থাকিলে তবে পুঁজিব উহারে ধনজন সুখ ভোগ যা কিছু সম্ভব সকল আমার আছে আর কী বা অভাব কপালে না থাকে যদি লক্ষ্মী দিবে ধন হেনবাক্য কভু আমি না করি করিস্রবণ ধনমদে মত্ত হয়ে লক্ষ্মী করি হেলা নানা দ্রব্যে পূর্ণ তরী বাণিজ্যেতে গেলা গর্বিত জনের লক্ষ্মী সহিতে না পারে সর্ব দুঃখে দুঃখী মাগ করেন তাহারে বাড়ি গেল ঘর গেল ডুবিল পূর্ণ তরি, চলে গেল ভাতৃভাব হল যে ভিকারি কিদোষ পাইয়া বিধি করিলে এমন অধম সন্তান আমি করি অভাজন সাধুর অবস্থা দেখি দয়াময়ী ভাবে বুঝাইব কেমনে ইহা মনে মনে ভাবে নানা স্থানে নানা ছলে ঘুরাইয়া ঘানি অবশেষে লক্ষ্মীর ব্রতের স্থানে দিলে নানি মনেতে উদয় হলো কেন সে ভিকারী অপরাধ ক্ষমা আগো কুপুত্ত ভাবিয়া অহংকার দোষে দেবী শিক্ষা দিলা মরে অপার করুণা তাই বুঝালে রে বুঝালে যদি বা মাগো রাখ গো চরণে ক্ষমা করো ক্ষমাময়ী আশ্রিত জনে রে সত্যরূপিনী তুমি কমলা তুমি যে মা ক্ষমাময়ী নাম তব দিনে করি ক্ষমা তুমি বিনা গতি নাই এ তিন ভুবনে স্বর্গেতে স্বর্গের লক্ষ্মী ত্রিবিধ মঙ্গলে তুমি মা মঙ্গলা দেবী সকল ঘরেতে বিরাজিত মা তুমি লক্ষ্মীরূপে ভূতলে দেব নর সকলের সম্পদ রূপিনী জগৎ সর্বস্ব তুমি ঐশ্বর্য দায়িনী সর্বত্র পূজিতা তুমি ত্রিলোক পালিনি সাবিত্রী বিঞ্চি পুরে বেদের জননী ক্ষমা কর এ দাসের অপরাধ যত তোমাপদে মতি যেন থাকে অবিরত শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠ তারা পরমা প্রকৃতি কোপাদি বর্জিতা তুমি মতি ধীতি সতীসাধ্য রমণীর তুমি মা উপমা ভক্তি মনে পূজে সবে তোমা রাস অধিষ্ঠাত্রী দেবী তুমি রাসেশ্বরী সকলের তব অংশ যত আছে নারী কৃষ্ণ প্রেমময়ী তুমি কৃষ্ণ প্রাণাধিকা তুমি যে ছিলে মাগো দাপরে রাধিকা প্রস্ফুটিত পদ্মবনে তুমি পদ্মাবতী মালতী গুঞ্জে তুমি মা মালতী বনের মাঝারে তুমি মাগো বনরানি শতসিংহ সতসিংহ শৈল শোভিত সুন্দরী রাজলক্ষ্মী তুমি মাগো নরপতি পুরে, সকলের গৃহে লক্ষ্মী তুমি ঘরে ঘরে দয়াময়ী ক্ষেমঙ্করী অধম তারিণী অপরাধ ক্ষমা কর নাশিনী পতিত উদ্ধার করো পতিত পাবনি অজ্ঞান সন্তানে কষ্ট দিও না জননী অন্নদা বরদা মাতা বিপদ দয়া দয়াকর এবে মরে মাধব ঘরণী রূপে স্তব করি ভক্তিপূর্ণ মনে একাগ্র মনেতে সাধু ব্রত কথা শোনে ব্রতের শেষে নত সিরে করিয়া প্রণাম মনেতে বাসনা করি আছে নিজ ধাম গৃহেতে আসিয়া বলে লক্ষ্মীব্রত সার সবে মিলি ব্রত কর প্রতিগুরুবার বধুরা অতি তুষ্ট সাধুর বাক্যেতে ব্রত আচরণ করে স্বভক্তি মনেতে নাসিল সাধুর ছিল যত দুষ্ট সহচর দেবীর কৃপায় সম্পদ নবিল প্রচুর আনন্দে পূর্ণিত দেখে সাধুর অন্তর পূর্ণতরি উঠি ভাসি জলের উপর সাধুর সংসার হল শান্তি ভরপুর মিলিল সকল পূর্ণ ঐশ্বর্য প্রচুর এভাবে নরলোক হয় ব্রতের প্রচার মনে রেখো সংসারেতে লক্ষ্মীর ব্রত সার এ ব্রত যে রমণী করে এক মনে দেবীর কৃপায় তার পূর্ণ ধনে জনে অপুত্তার পুত্র হয় নির্ধনের ধন ইহলোকে সুখী অন্তে বৈকুণ্ঠে গমন লক্ষ্মীর ব্রতের কথা বড়ই মধুর যত্নেতে রাখো তাহা আসনের উপর যেজন ব্রতের শেষে স্তবপাঠ করে অভাব ঘুচিয়া যায় দেবীর বরে লক্ষ্মীর পাঁচালী কথা হল সমাপন ভক্তি করি বর মাগো যার যাহা মন স্মৃতিতে সিঁদুর দাও সব এও মিলে উলুধ্বনি কর সবে অতি কৌতূহলে দুই হাত জোর করি ভক্তিযুক্ত মনে নমস্কার কর সবে দেবীর চরণে নমস্কার কর সবে দেবীর চরণে জয় মা লক্ষ্মী আশা করি মা লক্ষ্মীর ব্রত কথাটি দেখে ও শুনে আপনাদের ভালো লাগবে ব্রত কথাটি দেখে ও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল মা লক্ষ্মীর ব্রত কথাটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল ধন্যবাদ